নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি ওই রকমই মোটামুটি আছি আপনাদের আশীর্বাদে। তো যাই হোক, বেশ কয়েকদিন হলো আপনাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, তার কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ, আমার পায়ে খুব জোর লেগে লেগে গেছে। তো তার জন্য আপনাদের সাথে কোনো ভিডিও আমি সেরকম দিতে পারছি না। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ওই বসে বসেই কোনো রকমে। এখন আপাতত আমি বেড রেস্টে আছি। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওটা এই জন্যেই দেওয়া, আমারও একটু ফোনের মধ্যেই স্মৃতি হয়ে রয়ে গেল ভিডিওটা, আর আপনারাও একটু দেখে স্মৃতি হিসেবে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমারও ভালো লাগবে। তো আজকে অনেক দিন পর ভিডিওটা দেওয়া, এই জন্যই দিতাম না ভিডিও, কিন্তু এই গোটা জায়গাটা ছেড়ে আজকে আমাদের লাস্ট দিন। সময় অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম, কতদিন কতদিন আর বাকি আছে, কতদিন পর যাওয়া। তো ঠিক দেখতে দেখতে ক্যালেন্ডারের তারিখ দেখতে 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 চলে আসলো আমাদের যাওয়ার সময়। তো যাই হোক, কালকে আমাদের এখান থেকে ছেড়ে চলে যেতে হবে, চেনা শহরটাকে গিয়ে আবার একটা নতুন শহরে পড়তে হবে। নতুন শহরে পড়া মানেই নতুন মানুষ, নতুন নতুন জিনিস, নতুনভাবে একটা চেনা, ঠিক যেমন করে চিনেছিলাম এই শহরটাকে। এই শহর আমাকে অনেক কিছুই দিয়ে গেল, অনেক ভালোবাসা, অনেক মায়া, অনেক কিছু শিখিয়েছে। তো কী করে ভুলি। আর প্রথম বিয়ের পর যখন আসি, সেটা হচ্ছে এই শহরেই প্রথম আসা। তাই এই আড়াই বছরের শহরটার সাথে অনেক সময় কাটানো মুহূর্ত জড়িয়ে আছে, সেটা একেবারে কোনো দিনই ভুলে যাওয়ার মতন নয়। তো তাও আমাদেরকে নতুন নতুন পরিবেশে মানিয়ে নিতে হবে, পুরোনোটাকে ফেলে নতুনটাকে নিয়েই চলতে হবে, এটাই তো জীবন। তো যাই হোক, তার আগে বলি, আড়াই বছর হয়ে গেল আমার এই শহরে আসা, এইখানে আসা। আর এই বাড়িটাতে, এই রুমটাতে আমার প্রায় এক বছর মতো হয়ে গেল। এর আগে আমি অনেক রুমেই সময় কাটিয়েছি, এতটা মায়া কখনো জড়িয়ে পড়িনি। তো এই রুমে আমার অনেক মায়া, অনেক ভালোবাসা, অনেক খুনসুটি, মারপিট, দুজনের ঠোকাঠুকি অনেক জড়িয়ে আছে এই শহরে, তো এই রুমটাতে। তো যাই হোক, সময়ের শেষের দিকে আমাদের ছেড়ে দিতে হবে, এই জায়গাটাও ছেড়ে যেতে হবে, নতুন জায়গায় যেতে হবে, নতুনভাবে মানিয়ে নিতে হবে। আপনারা পাশে থাকলে নিশ্চয়ই পারবো।
সাথে সাথে আপনাদেরকেও মানিয়ে নিতে হবে। এতদিন তো মুম্বাইটা দেখলেন নতুনভাবে, আমার অনেক কিছু ভিডিও এখানে আমি পোস্ট করেছি, আপনারাও দেখেছেন। এবার না হয় একটু নতুন জায়গা নতুনভাবে চিনে নেওয়া যাক, আমার সাথে আপনারাও চিনে নিন। তো যেহেতু কালকে আমরা বেরিয়ে যাব, আর একটা রাত এখানে কাটবে, কালকের রাতটা ট্রেনে, তারপরের দিনের রাতটা নতুন জায়গাতে। কীভাবে সময়ের দিনগুলো চলে যাচ্ছে না বুঝতেই পারছি না। এই তো মনে হলো আসলাম, এরই মধ্যে আবার চলে যেতে হবে। তো এই কথাটা ভাবলেই না বুকের ভেতরটা কেমন যেন একটা শিহরণ দিয়ে উঠছে। যাই হোক, নিজের বলে আমাদের কিছু হয় না, নিজের করে নিতে হয়। এই যেমন ধরুন এই রুমটা নিজের বলে কিছু নেই, কিন্তু এই একটা বছরে না রুমটাকে নিজের করে নিয়েছিলাম, এই জায়গাটাকে নিজের করে নিয়েছিলাম, এখন অন্যের ওপর ছেড়ে যাচ্ছি। আপনারা দেখতেই পেলেন আমার পায়ের অবস্থা কীরকম। তো যাই হোক, বুকে একরাশ কষ্ট চাপা রেখে মুখের মধ্যে একরাশ হাসি নিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। ডান দিকের জানলা খুললে সমুদ্র, আর সামনের জানলা খুললে সূর্যি মামার ঝলমলানি আলোর উপর পাহাড়ের এই দৃশ্য হয়তো আর দেখতে পাবো না। চলুন একবার রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করি। পুরো রুমই ফাঁকা হয়ে গেছে। এক ভর্তি জিনিস ছিল যে রুমে, সেই রুম এখন দুটো রুমই খাঁ খাঁ করছে। তো এই দেওয়ালে আমার কিছু স্মৃতি রেখে গেলাম, আমার ছোঁয়া। জানি নতুন মানুষ এসে নতুনভাবে সাজাবে, তাও আমি আমার ছোঁয়াটুকু রেখে গেলাম।
আনো দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বারায় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। আয় আর একটি বারায় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই।
মোরা ভোর
তো আমি যতটুকু পারলাম বসে বসে আমার এই একটা রুম শেয়ার করলাম, বাকিটা ও এসে আপনাদের সাথে পুরোটা শেয়ার করবে।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলে।
তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। পুরোনো স্মৃতিগুলো আবার একটু ফোনে ক্যামেরা বন্দি করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের বার নতুনভাবে নতুন রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।